আপনিই বলেন আমার আর পয়সা থাকার কোনো কারণ আছে? আমি মরে যাবো ভাই।
তোর ঘড়ি গেছে, তুইও যা। তুই এই বাড়িতে আসার পর তুই কি অঘটন ঘটাইছিস?
রিজু ভাই, আমি বরবাদ হয়ে গেছি, আমি শেষ হয়ে গেছি ভাই। আমার মান সম্মান বলতে আর কিছু নেই, মানুষ আমি মুখ দেখাতে পারব না।
কি স্যার?
ভাই মুন্না ভাই কি করছে, সে তার এক বন্ধুরে এই বাড়িতে ঢুকাইছে, ঢুকাইছে ভালো কথা, তাতে আমার কোনো আপত্তি নাই। মুন্নি গেছে চা বিস্কুট নিয়ে, তার সেই বন্ধু কি করছে, জোর করে মুন্নির হাত চাপ দেওয়া ধরছে, ধরে সবাই বসায়া আবার চায়ের মধ্যে বিস্কুট চুবাই চুবাই মুন্নিরে খাওয়ায়। এই দৃশ্য আমি ড্রয়িং রুমে যাই নিজের চোখে দেখছি। আপনিই বলেন আমার আর পয়সা থাকার কোনো কারণ আছে? আমি মরে যাবো ভাই, নাহলে আমার বাঁচুন না ভাই।
এক্সকিউজ মি, এখানে রিজুক ভাইটাকে?
এই যে ভাই, এই সেই লোক ভাই যে আমার বউয়ের হাত চাপা ধরছিল ভাই, এই যে সামনে।
সরি, আমি ভুল জায়গায় চলে আসছি।
এই ভাই, এই তাড়াতাড়ি। ভাই দেখছেন, আপনার চোখের সামনে আসলো আর আপনি তারা ছেড়ে দিলেন।
আরে আইসা তো দাঁড়াইলো না, এমনকি আমি তারে দৌড়াই গিয়া ধরবো। আপনি যান, দৌড়া ধরেন, ধরে নিয়ে আসেন, বিচার করে দিচ্ছে। যান যান যান।
আমি নিয়ে আসতেছি ভাই, ধরে নিয়ে আসতেছি।
মধু, আর কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকবো? আমার পা ব্যথা করতেছে, এবার যাই। এই মধু, কি করতেছো তুমি?
বসেন। আপনি যাবেন? ও কি গেছে?
আচ্ছা ঠিক আছে, পুরো বাড়িতে আমি কোথাও যাবো না, আমি আমার রুমে গিয়ে চুপ করে বসে থাকবো। ওকে?
হুম, দরকার নেই।
এক্সকিউজ মি ভাইয়া, আপু শিরতাজ আপুকে দেখছেন?
হ্যাঁ, এই যা যাও যাও।
মধু,
হ্যাঁ, কে ধরছি আমি?
হ্যাঁ
ও আচ্ছা,
ভাইয়া ভাইয়া ভাই ভাই আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই দূর, এই হপ
এই এই যে ভাই, এই এইখানে এইখানে আচ্ছা আচ্ছা এই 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 ভাই, শিরতাজ আপুকে দেখছেন?
না, আর আট আট দূর, আট দূর, যাও যাও যাও। এখন বলো কেন লুডো খেলবা?
আরে ভাই লুডো তো খেলছি, খেলে আমার দেড় লক্ষ টাকার ঘড়ি হারাইছি ভাই। ভাই আসলে মূল ঘটনাটা আমি আপনাদের খুলে বলি। হয়েছে কি, আমি ওই যে মুন্না, মুন্না আমার বন্ধু, আমি আসছি মুন্নার সাথে দেখা করতে। এমন সময় শেরতাজ আপু আসছে, এসে বলতেছে ভাইয়া লুডো খেলবেন? ভাই একটা মেয়ে মানুষ এসে যদি আপনারে বলে যে ভাইয়া লুডো খেলবেন, না বলা যায়? ভাই আমি না বলতে পারি নাই। ভাই লুডো খেলবো এমন সময় শেরতাজ আপু বলতেছে কি যে ভাইয়া আপনার হাতের ঘড়িটা অনেক সুন্দর, আসেন ঘড়ি বাজি খেলি। আমি ভাবছি যে উনি মিথ্যা মিথ্যা বলতেছে, আমি খেলছি ভাই। খেলার পর আমি ভাই হারছি, হারার পর উনি সত্যি সত্যি আমার ঘড়িটা নিয়ে গেছে, আর ভাই ফেরত দিতেছে না। প্লিজ ভাই আমার ঘড়িটা ফেরত দেওয়ার ব্যবস্থা করেন, দেড় লক্ষ টাকার ঘড়ি।
তোর ঘড়ি গেছে, তুইও যা। তুই এই বাড়িতে আসার পর তুই কি অঘটন ঘটাইছিস? মুন্নি, মুন্নি আমাদের কাজের মেয়ে, আমাদের বোনের মতো, তুই ওর হাত চেপে, ছি ছি, তুই বেরো বেরো।
ভাই ভাই মুন্নির ঘটনাটা সম্পূর্ণ ভাই ভুল বোঝাবুঝি ভাই, এই ঘটনা আমি আপনার পরে খুলে কইতেছি। আপনি আমার দেড় লক্ষ টাকার ঘড়িটা
তোর তোর ঘড়ি, তোর তোর আমি
মধু,
ভাই ভাই দেড় লক্ষ টাকার ঘড়ি ভাই।
গায়ে তুলুম, আমি গায়ে তুলুম কিন্তু গায়ে তুলুম।
আপনি যান, আপনি যান।
যা যা।
ঠিক আছে ভাই বুঝছি ভাই, আমি আমার দেড় লক্ষ টাকার ঘড়ি হারাইছি, আপনাদের দ্বারা কাজ হবে না, এটা আমার বোঝা হয়ে গেছে ভাই।
মধু,
আমার দেড় লক্ষ টাকার ঘড়ি হারাইছি রে ভাই, দেড় লক্ষ টাকা।
আমি বুঝলাম না মধু, তোমার কি কমন সেন্স নাই? একটা মানুষের সামনে তুমি বারবার কি করতেছো?
কমন সেন্স যদি আমি এখানে না রাখতাম, যদি আপনাকে বলতাম যাওয়ার জন্য, সেই মধ্যে দেখা হইতো, ওই কমন সেন্স ও শেষ করে ফেলতো। আমি তখন কি করতাম? এই ছেলেটার জন্যই না আজকে আপনার জীবনটা বাঁচছে।
মাথা ঠান্ডা করবো তুমি? মানে
আমার
ছাড়ো।
কেউ নাই।
আবার দাঁড়াবো এখানে? দাঁড়িয়ে থাকবো? কিন্তু কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? সত্যি পা ব্যথা করতেছে।